উত্তরে নদীর জল বাড়ার সম্ভাবনা রয়েছে এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার জন্য সমস্ত মৎস্যজীবী ভাইদের বলা হচ্ছে, আপনারা এই দুদিন শনি এবং রবিবার কেউ সমুদ্রে মাছ ধরতে যাবেন না এবং যাদের নদী বাঁধ, কাঁচা নদী বাঁধের কাছাকাছি যাদের বাড়ি আছে, আপনারা নিরাপদ স্থানে আশ্রয় নিন। নামখানা থানার পুলিশ প্রশাসন সর্বদা আপনাদের পাশে রয়েছে এবং থাকবে। ধন্যবাদ। বিশেষ বিশেষ ঘোষণা, সুন্দরবন পুলিশ জেলা নামখানা থানার পক্ষ থেকে জানানো হচ্ছে যে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে আজ এবং আগামীকাল মানে শনিবার ও রবিবার এই দুদিন অতি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে নদীর জল বাড়ার সম্ভাবনা রয়েছে। তাই সমস্ত মৎস্যজীবী ভাইদের বলা হচ্ছে, আপনারা এই দুদিন কেউ সমুদ্রে বা নদীতে মাছ ধরতে